Hello viewers, welcome to Front View. তো এত মেঘ ডাকাডাকির পর বৃষ্টি হলো খুবই সামান্য। এত ভ্যাকান্সি থাকার পরেও রিক্রুটমেন্ট নোটিশ যেটা বেরোলো তাতে দেখা যাচ্ছে যে সিট খুবই কম। যাই হোক, সে ব্যাপারে আমি আলোচনা একটু পরে করছি। আমি খুব সংক্ষেপে কীভাবে ফর্ম ফিল আপটা করতে হবে, কীভাবে নোটিফিকেশানটা দেখতে হবে সেটা নিয়ে একটু আলোচনা করি। প্রথমেই বলি, বেশ কিছুদিন ধরেই নিউজটা চারিদিকে ছড়িয়ে পড়ছিল যে ALP-র নতুন রিক্রুটমেন্ট হচ্ছে, কিন্তু কোনো রিলায়েবল কোনো রকম সোর্স পাইনি বলে আমি এই ব্যাপারে কোনো ভিডিও করিনি, কারণ অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু আজকে সকালেই দেওয়া হয়েছে। তো অফিসিয়াল ওয়েবসাইটে কীভাবে দেখতে হবে সেটা বলি। গুগলে RRB Kolkata government.in, অর্থাৎ RRB Kolkata বা অন্যান্য যে যেখান থেকে অ্যাপ্লাই করবে, যদি অফিসিয়াল ওয়েবসাইটটা খোলা যায় তাহলে সেখানে কিন্তু নোটিফিকেশানটা পাওয়া যাবে। RRB কলকাতাতে আমি ক্লিক করে খুলে নিচ্ছি। এখানে যে এমপ্লয়মেন্ট নোটিশ আছে এখানে ক্লিক করতে হবে। করলেই ওপরে দেখা যাবে এই যে CN 01/2024, এটাই হচ্ছে ALP-র নোটিফিকেশান। তো লেভেল 1 যেটা 1900 গ্রেড পেতে, ডান দিকে ইংলিশ ভার্সান আর হিন্দি ভার্সানের জন্য আছে। ইংলিশ ভার্সানটা ক্লিক করলে ইংলিশ ভার্সানটা ডাউনলোড হয়ে যাবে। আমি অলরেডি ডাউনলোড করে নিয়েছি, আমি জাস্ট নোটিফিকেশানটা খুলে নিচ্ছি। এই হচ্ছে নোটিফিকেশানটা, এটা এখান থেকে দেখতে হবে। তো এই যে এখানে বলা আছে assistant loco pilot ALP level 2 19,900, এটা হচ্ছে initial pay. Level 2 grade pay হচ্ছে 1900, আর মেডিকেল স্ট্যান্ডার্ড কোয়ালিটি A1, আর বয়স হচ্ছে 18 থেকে 30। টোটাল ভ্যাকান্সি অল ইন্ডিয়াতে 5696। সিটটা সত্যি খুবই কম, 5696 মানে পুরো ভারতবর্ষের জন্য সত্যি অনেক কম। এটা শুধুমাত্র আমি যদি ইস্টার্ন রেলের কথা বলি, শুধুমাত্র ইস্টার্ন রেলেই এখন 6000-এর উপরে অন্তত যদি ALP হয় তাহলে সব কিছু সুষ্ঠুভাবে চলতে পারে। যাই হোক, ভ্যাকান্সিটা কি অনেকের মধ্যে একটা প্রশ্ন আসে, ভ্যাকান্সি বাড়তে পারে কি না, এ ব্যাপারে আমি একটু পরে বলছি। কারণ রেল কখনো যা রিক্রুটমেন্টের মানে কথা বলে, মানে যে নোটিফিকেশানে যে নাম্বার থাকে তার থেকে কিন্তু অনেক চেঞ্জেস হয় পরবর্তী সময়ে। তো এখানে যেটা বলার, আমি খুব সহজে মানে আমি চটজলদি কয়েকটা পয়েন্ট আমি আলোচনা করব কীভাবে অ্যাপ্লিকেশানটা করতে হবে। তো ওপেনিং ডেট হচ্ছে 20 তারিখ, অর্থাৎ আজকে 20 জানুয়ারি 2024, আজকের থেকে শুরু হচ্ছে অ্যাপ্লিকেশান। আর লাস্ট ডেট হচ্ছে 19/2/2024, 19শে ফেব্রুয়ারি রাত 12টা অবধি, 23টা 59 অবধি, মানে 11টা 59 12টা অবধি। আর কোনো রকম যদি মডিফিকেশান করতে হয় তাহলে সেটা 20/2 থেকে শুরু হবে, অর্থাৎ অ্যাপ্লিকেশান শেষ হওয়ার পরে, এবং 29/2 অবধি টাইম আছে।
প্রায় 9-10 দিনের টাইম আছে, ওই সময়টা চেঞ্জ করা যাবে। কিন্তু অ্যাপ্লিকেশান যদি কেউ আরআরবি চেঞ্জ করতে চায় সেটা হবে না। এবং ক্রিয়েট অ্যান অ্যাকাউন্টের অপশান যে আছে, যেখানে তার কিছু মোবাইল নাম্বার, ইমেল এই জাতীয় জিনিসগুলো কিন্তু চেঞ্জ করা যাবে না। বাকি পোস্ট বা অন্যান্য কিছু সেগুলো চেঞ্জ করা যেতে পারে। তো যেটা বলার সেটা হলো পুরো প্রক্রিয়াটা কিন্তু হবে অনলাইনে, অনলাইন অ্যাপ্লিকেশান করতে হবে, কোনো রকম অফলাইন অ্যাপ্লিকেশান আর নেই, অনলাইনে অ্যাপ্লিকেশান করতে হবে। আর এবারে যে পরপর স্টেপগুলো বলি, এখানে যেমন বলা আছে, এই যে ইম্পর্টেন্ট ইনস্ট্রাকশন যেগুলো দেওয়া আছে এগুলো দেখলে বোঝা যাবে যে প্রসেসটা হবে কিন্তু অনলাইন অ্যাপ্লিকেশান হবে পুরোটাই। আর তারপরে অনলাইনেই পেমেন্ট করতে হবে। এলিজিবিলিটি যা বলেছি, মিনিমাম থাকতে হবে আইটিআই অথবা ডিপ্লোমা, বিটেক থাকলে তো চলবেই, কোনো ব্যাপার না। টেকনিক্যাল কোয়ালিফিকেশান থাকতে হবে, যে টেকনিক্যাল কোয়ালিফিকেশানের এলিজিবিলিটির যে লিস্টটা আছে সেটা দেখলে বোঝা যাবে, এটা পরের পেজে আমি আসছি তখন দেখাচ্ছি। আর তারপরে যেটা বলা আছে মেডিকেল ফিটনেস, মেডিকেল ফিটনেস মূলত এএলপির জন্য যেটা লাগে, সারা শরীরে এমনি নর্মাল সেরকম কোনো স্পেশাল কিছু লাগে না, যেমন আর্মি টার্মিতে যেমন একটু স্পেশাল চেক হয় সেরকম কিছু না, নর্মাল সুস্থ থাকলেই হবে। আর মূলত ইম্পর্টেন্ট হচ্ছে চোখ, এখানে আই টেস্টটা খুব ভালোভাবে হয়, এখানে A1 অবশ্যই হতে হবে আইসাইট। তো আমি অলরেডি আমার ALP গাইডলাইনে আমি এই নিয়ে বিস্তারিত আলোচনা করেছি, কীভাবে মানে কতগুলো মোডে পরীক্ষা হয় বা কী হয়, অ্যাপটিটিউড টেস্ট হয়, কী সিবিটি হয়, তারপর কী মেডিকেল হয়, কী ডকুমেন্ট ভেরিফিকেশান, আমি সমস্ত কিছু আলোচনা করে রেখেছি। তোমরা দেখতেই পারো, ALP guideline যদি প্লেলিস্টটা ফলো করতে পারো বুঝে যাবে অলরেডি আমি সেইগুলো নিয়ে বলেছি ওখানে। যাই হোক, আমি আবার বলছি, আজকে আমি ভিডিওতে মূলত নোটিফিকেশানটা দেখে কীভাবে অ্যাপ্লিকেশানটা করতে হবে, কারা এলিজিবল, এই নিয়ে আলোচনাটা করছি। আর তারপর আমি পরবর্তী ভিডিওতে আমি CBT 1, CBT 2 কী এক্সাম হয়, কী হয় আবার আমি আলোচনা করব। তো এরপরে যেটা বয়সের লিমিট 18 থেকে 30, 18 থেকে 30 হচ্ছে নর্মাল বয়সের লিমিট। তারপরে যাদের বয়সের ছাড় আছে সেটা এই যে প্যারা 5.1-এ ডিটেলসে দেওয়া আছে, আমি একটু পরে আসছি ওটা। আচ্ছা, এখানে একটা ইম্পর্টেন্ট যেটা বলা হয়েছে, প্রত্যেকে কিন্তু একজন একটাই অ্যাপ্লিকেশান করতে পারবে এবং একটাই আরআরবিতে চুজ করতে পারবে। কেউ যদি আরআরবি কলকাতা করে সে আরআরবি ভুবনেশ্বর করতে পারবে না। আর প্রত্যেকের জন্য একটাই অ্যাপ্লিকেশান হবে এবং একটাই আরআরবি চুজ করতে পারবে। আচ্ছা, এখানে একটা গুরুত্বপূর্ণ কথা বলা আছে, শর্টলিস্টেড অফ ক্যান্ডিডেটস সেকেন্ড সিবিটিতে 15 গুণ বেশি লোককে ডাকা হবে যা ভ্যাকান্সি আছে। অর্থাৎ এই যে 6000-এর কাছাকাছি ভ্যাকান্সি আছে, প্রায় 6 15 90, 90,000 লোককে CBT 2-তে পাস করাবে। এইরকম হচ্ছে এটার এদের হিসেব। তো সেই রকমভাবে মোটামুটি বলা যেতে পারে যে কত সিবিটিতে পাস করবে, কত অ্যাপ্লাই করছে। এরপর আছে negative marking. Negative marking 1/3 mark for every wrong answer. একটা ভুল করলে 1/3 মার্ক হচ্ছে কাটা যাবে। আর যেমন বলা আছে ব্যান্ড আইটেম, যেমন অন্যান্য পরীক্ষাতেও যা হয়, এখন electronics gadget, mobile phone, headphone এগুলো ব্যবহার করা যাবে না, ব্লুটুথ ডিভাইস, তো ঠিকই আছে, এগুলো মোটামুটি সবার জানা। আর এরপর আমি চলে আসি এখানে যে CBT 1 CBT 2 যে হবে পরপর, সেগুলো নিয়ে একটু বিস্তারিত আলোচনা করেছি। আমি এটা পরের ভিডিওতে করবো, এই ভিডিওতে আমি আলোচনাটা করছি না। আচ্ছা, এই যে মানে মেন মেন জিনিসগুলো আলোচনা করছি। মেডিকেল, এই যে মেডিকেল আমি যেটা বললাম A1 quality হতে হবে, ফিজিক্যালি ফিট, সব জায়গাতে ফিজিক্যালি ফিট অবশ্যই হতে হবে। আর তারপর যেটা মূলত এই যে ভিশন টেস্টটা, আই টেস্টটা খুব ভালো করে এখানে হয়। আচ্ছা, এর নিচে দেওয়া আছে যে এজ লিমিট 18 থেকে 30, আর SC ST হলে 5 বছর এক্সট্রা পাওয়া যাবে, OBC হলে নন ক্রিমিলেয়ার যারা তারা 3 বছর এক্সট্রা পাবে, এক্স সার্ভিসম্যান হলে এর জন্য আবার ভাগ আছে, কোনোটা 3 বছর, কোনোটায় 6 বছর, আবার 8 বছর, এগুলো দেখে নিতে হবে। আচ্ছা, এখানে আর একটা ইম্পর্টেন্ট ব্যাপার হলো, যারা কিন্তু অ্যাপিয়ারিং, ফাইনাল ইয়ার অ্যাপিয়ারিং, তারা কিন্তু এক্সাম দিতে পারবে না, ফর্ম ফিল আপ করতে পারবে না। ফর্ম ফিল আপ করতে গেলে একদম সার্টিফিকেট থাকতে হবে, পাস হতে হবে, যেটা আগে ছিল না, এটা এখন চলছে। আচ্ছা, এখানে ভ্যাকান্সি নিয়ে একটু কথা বলে দিই। ভ্যাকান্সি, রেলের ভ্যাকান্সি বরাবরই যেটা হয়, যা ভ্যাকান্সি বের হয় তার থেকে কিন্তু অনেক বেশি রিক্রুট হয়। এটা সবার জন্য একটা সুখবর বলা যেতে পারে। মানে এই যে 5600 সামথিং, মানে ধরে নিচ্ছি 5700 যে সিটটা ভ্যাকান্সি নোটিফিকেশানে দেওয়া রয়েছে, এটাই যে মানে চূড়ান্ত হবে এটা কোনো ব্যাপার নেই। দেখা গেল মেন লিস্টে প্রায় এরকম 5000 হয়তো ওই 700-র মতো মেন লিস্ট একটা তৈরি হলো, আর একটা ওয়েটিং লিস্ট তৈরি হলো আরও এরকম 4-5 হাজার বা 6 হাজার এরকম একটা কিছু। রেল সবসময় যা ভ্যাকান্সি বের করে তার থেকে বেশি রিক্রুট হয়। দেখা যাবে মেন লিস্ট তো সবার হয়েই গেল এবং ওয়েটিং লিস্ট থেকেও সবার রিক্রুট হয়ে যাচ্ছে। তো মোটামুটি 5700 এটা তো বের হয়েছে, কিন্তু মোটামুটি এর সাথে আরও 5000 যোগ করে সবাই তৈরি হতে থাকো, ভেঙে পড়ার কিছু নেই। হ্যাঁ জানি সিটটা অবশ্যই কম, যে পরিমাণ ক্যান্ডিডেট আছে তার তুলনায় এবং যে পরিমাণ দরকার আছে লোক ALP, সেই তুলনায় সিটটা অনেক কম, কিন্তু তা সত্ত্বেও এটা আমি বলছি যে এ সিট কিন্তু বেড়ে যাবে, সেজন্য আশা ছেড়ে লাভ নেই, চেষ্টা করতে থাকো, অবশ্যই ভালো কিছু হবে। আচ্ছা, এরপর আমি চলে আসি যে ফিসটা এখানে ফর অল ক্যান্ডিডেট 500, আর SC ST ex serviceman female transgender minorities economically backward classes এদের জন্য 250 যেটা থাকে আর কি। আর মোড অফ পেমেন্ট অবশ্যই অনলাইনে হবে সব, এটা বলা রয়েছে। আর এগুলো নিয়ে আমি এখন বিস্তারিত আর ভেতরে ঢুকছি না, এগুলো খুব নর্মাল ব্যাপার, সবাই জানে। এখানে রিক্রুটমেন্ট প্রসেস নিয়ে আলোচনা করেছে যে CBT 1 হবে, তারপর CBT 2, তারপর ডকুমেন্ট ভেরিফিকেশান বা মেডিকেল, সেটা আমি পরপর পরে আবার অন্য ভিডিওতে আমি বলে দেবো, এটা নিয়ে আমি বেশি আলোচনা করছি না। আর এখানে যেটা বলার সেটা হলো এই মানে যারা দেখবে নোটিফিকেশান কোথা থেকে দেখবে সেটা এখানে বলা রয়েছে। এই যে ওয়েবসাইটগুলো দেওয়া রয়েছে, প্রত্যেক ওয়েবসাইট ফর RRB, মানে প্রত্যেকটা RRB এবং তার অফিসিয়াল ওয়েবসাইট, এগুলো থেকে কিন্তু অ্যাপ্লিকেশান করার আগে এই নোটিফিকেশানগুলো দেখে নেওয়া দরকার আছে। আচ্ছা, এবার আমি চলে এলাম, এখানে ওপরে অ্যাব্রিভিয়েশনগুলো দেওয়া আছে, যারা শর্ট ফর্মগুলো বুঝতে পারছো না এখান থেকে দেখে নিতে পারো কোনটা কী শর্ট ফর্ম। আর এর নিচে এবার অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট, এই যে level in 7th pay commission 2, অর্থাৎ গ্রেড পে লেভেল হচ্ছে 2, পে হবে 19,900, এটা ইনিশিয়াল পে, এর সাথে বাকি আছে। আর মেডিকেল স্ট্যান্ডার্ড A1 অবশ্যই। Suitability for persons with benchmark disability period not suitable, অন্যান্য হবে না। মিনিমাম এডুকেশনাল কোয়ালিফিকেশান ম্যাট্রিকুলেশন, তার সাথে থাকতে হবে অবশ্যই ITI, যেটা NCVT SCVT recognised. এছাড়া এবার তার যে ট্রেডগুলো আছে এখানে লেখা আছে, দেখুন তো, electronic mechanic, mechanic motor vehicle, wireman, tractor mechanic, armature coil winder, mechanic diesel, heat engine, turner, machinist, refrigeration, air conditioning mechanic, যা যা থাকে আর কি, যে ট্রেডগুলো আছে এখানে সব বলা আছে, এগুলো দেখে নিতে হবে যে কোনটা এলিজিবল। আর ডিপ্লোমা বিটেক থাকলে তো চলবেই, কোনো ব্যাপার নেই। এর পরের পেজে যেটা দেওয়া আছে প্রত্যেকটা RRB এবং তার জোনে কত করে সিট ভ্যাকান্সি আছে আর কি। আমি যদি কলকাতার কথা বলি, কলকাতার ইস্টার্ন রেলওয়ে আর সাউথ ইস্টার্ন রেলওয়ে দুটো মিলিয়ে ইস্টার্ন রেলওয়েতে আছে 254 টোটাল, আর 91 হচ্ছে সাউথ ইস্টার্ন। তার মধ্যে যে ডান দিকে আবার এটা এক্স সার্ভিসম্যানের জন্য কত করে রিজার্ভ আছে সেটা দেওয়া আছে।
ঠিক আছে, এই লিস্টটা দেখলে ক্লিয়ার হয়ে যাবে। আর কিছু নেই অ্যাপ্লিকেশানে, আর কিছু নেই। এরপর এই ফরম্যাটগুলো দেওয়া রয়েছে, যার যার সাপোর্টিং ডকুমেন্ট দিতে হবে, যে কেউ কাস্ট সার্টিফিকেট দিলে কী দিতে হবে, কার ইকোনমিক্যালি ব্যাকওয়ার্ডের জন্য যে সার্টিফিকেট দিতে হবে সেটা, এই যে ইনকাম সার্টিফিকেট কার্ড দিতে হবে সেটা, বিভিন্ন ফরম্যাটগুলো এখানে দেওয়া রয়েছে, এটা এখান থেকে দেখা যাবে। আর যারা অলরেডি এমপ্লয়ি, যারা কাজ করছে কোনো জায়গায়, তাদেরও অনলাইনে অ্যাপ্লিকেশন করতে হবে, কিন্তু তার আগে অফিসিয়ালকে জানাতে হবে, তার এমপ্লয়ারকে জানাতে হবে এবং সেই ব্যাপারে কিন্তু তাদের জন্য এনওসি লাগবে। তো এই ছিল টোটাল অ্যাপ্লিকেশান, আর কিছুই নেই। মোটামুটি এডুকেশন কোয়ালিফিকেশান তো সবাই জানো, আর পদ্ধতিটাও জানো। অনলাইনে অ্যাপ্লিকেশান শুরু করে দাও, অ্যাপ্লিকেশান করে ফেলো। তারপর আমি CBT 1 CBT 2 কী হয় আবার আলোচনা করবো বিস্তারিত, তারপরে স্টেপগুলো, অ্যাপটিটিউড টেস্ট বা মেডিকেল টেস্ট নিয়ে। সবার জন্য থাকলো শুভেচ্ছা। আপাতত অ্যাপ্লিকেশানটা হোক, কারো কোনো অসুবিধা থাকলে অবশ্যই প্রশ্ন করতে পারো, আমি সেটা নিয়ে বিস্তারিত জানানোর চেষ্টা করব। সবাই ভালো থাকুন।